Hello everyone, welcome to back my channel MoonChiku Vlog. আজকে আমরা সবাই সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে আমাদের বাড়িতে পুজো রয়েছে, সত্যনারায়ণ পুজো। তো দেখতেই পাচ্ছ আমার বর ঠাকুর ঘর সাজানোর জন্য ব্যস্ত এখন। আমার বর ঠাকুর ঘর সাজাতে বেশ ভালোই পারে, বেশ ভালোভাবে সাজায়, ফুল টুল দিয়ে খুব সুন্দর সাজায়, সেই জন্য ওর দায়িত্বেই এই কাজটা থাকে আর কি। আর ওর সাজাতে বেশ অনেকক্ষণ সময়ই লাগে, সেই দেড় ঘন্টা হয়ে গেছে, এখনও ওর কমপ্লিট হয়নি। তো যাই হোক, ভালোভাবে সাজাতে গেলে তো একটু সময় লাগবেই। তো আমিও ওয়েট করে রয়েছি, ওর সাজানো কমপ্লিট হলে আমি বাদবাকি কাজগুলো গোছাবো। এদিকে আমার শাশুড়ি মাও চলে এসেছে, আমরা দুজনেই বসে রয়েছি। ওর গোছানো সব শেষ হয়ে গেছে, এবার আমরা দুজনে ঠাকুরের আর যাবতীয় যে কাজগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করব। তো দেখো সব কমপ্লিট করার পর কীরকম লাগছে জানিও আমাদের ঠাকুরের জায়গাটা। এবছরে যে আমরা দোলের সময় পুরীতে গিয়েছিলাম, তখন এই জগন্নাথ ঠাকুরকে আমরা নিয়ে এসেছিলাম পুরী থেকে। আমাদের সব জোগাড় হয়ে গেছে, ঠাকুরমশাই আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন, তারপরে পুজো শুরু হবে। এটা হচ্ছে রাম ঠাকুরের সত্যনারায়ণ রূপ। আমরা এই চিত্রপটেই সত্যনারায়ণ পুজো করে থাকি।
ঘৃতামধু ওং ঘৃতয়ঃ নমো এতাধিপতং নমো এতাধিপতং দেবায়ং শ্রী বিষ্ণবে নমঃ।
দাঁড়িয়ে না, বস।
ওং মধু ওং মধু ওং মধু ওং মধুরীতয়ে সিন্ধবঞ্চ মধুকরন্তি সন্ধিবা। ওং এতা ওং নমো নারায়ণং বহুরূপায়ং শ্রী বিষ্ণবে নমঃ। ওং সহস্রশীর্ষা পুরুষং সহস্রক্ষং সহস্রপাত স ভূমি সর্বত্র অতিষ্ঠিতা দশঙ্গুলাং যথাস্থানস্তদোপিয়াং নমো নারায়ণং বহুরূপায়ং শ্রী বিষ্ণবে নমঃ। ওং সহস্রশীর্ষা পুরুষং সহস্রাক্ষং সহস্রপাত স ভূমি সর্ব শূরমরাবিতস্তত্তমমরব্যক্তি। ওং জয় দুর্গাবে নমঃ। ওং জয় দুর্গাবে নমঃ। ত্রিকুলং বয়ং বন্দ্রতি সকিমপি কৌরবং হন্তি জয় দুর্গাবে নমঃ। সিংহস্কন্দাধিরূঢ় ত্রিভুবনমকলং জয়দত্তে জগত্তর্তি ওম নমঃ শিবায় জয় দুর্গাবে নমঃ। এষ ধূপায়ং দীপেন জয় দুর্গাবে নমঃ। সঘৃতোপকরণ নৈবেদ্যং ফলেন মিষ্টান্নং পানর্থ।
পুজো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, শুধু যজ্ঞ বাকি রয়েছে। যজ্ঞের সব জিনিসপত্র আমরা রেডি করে রেখে দিয়েছি, শুধু ঠাকুরমশাই যজ্ঞ করলে তারপরে পুজো কমপ্লিট হয়ে যাবে।
দুর্গা শিবা কবাধত্তি স্বচ্ছোদা নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কবাধত্তি স্বচ্ছোদা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কবাধত্তি স্বচ্ছোদা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী।
দেখো এরা হচ্ছে আমার সব শ্বশুরবাড়ির লোকজন। আজকে যেহেতু আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়েছিল, তারই জন্য ওরা সবাই এসেছে আমাদের বাড়িতে আজকে। তো দুপুরবেলা তো পুজো হয়ে গিয়েছিলো, আর পুজো হতে অনেকটাই লেট হয়ে গেছিলো, আমাদের প্রায় তিনটে বেজে গিয়েছিলো পুজো হতে। ওই জন্য আমি সবাইকে বলেছিলাম যেহেতু দেরি হবে পুজো হতে, গরমের মধ্যে সবাই আসবে, যা প্রচণ্ড গরম পড়েছে বাইরে, সেই জন্য সন্ধেবেলা সবাইকে বলেছিলাম প্রসাদ খেতে আসতে। ছেলের পাঁচ বছরের জন্মদিনের ভিডিওটা চালিয়ে দিয়েছি টিভিতে, যে যার মতো জায়গা নিয়ে সবাই দেখছে এখন। তো আমাদের রাতের খাবারের আয়োজন হচ্ছে আলুর দম, পোলাও, পনির, বেগুনি আর মিষ্টি। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্যদিন অন্য নতুন একটা ভ্লগে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, এবং যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।